এই ভিডিওটা যখন তোমাদের কাছে পৌঁছাবে তখন হয়তো আমি রাস্তায়। তো তোমাদের একটা কথাই বলবো, কালকে আমার ভিডিওতে অনেকেই এসে কমেন্ট করেছো যে অনেকেরই অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি আছে, হেল্প চেয়েছো। তো আমার আজকের ভিডিওটা যদি পারি রাত্রিবেলা আজকে পুরো ঘুরে এসে পুরো ভিডিওটা রাত্রিবেলা চেষ্টা করবো দেওয়ার, নাহলে কালকে ভিডিওটা যাবে। যার যার প্রশ্ন থাকবে বলবে। আর অবশ্যই যারা আমাকে জানতে চেয়েছো কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত, কোন ডাক্তার দেখাচ্ছি, ডিটেলটা তোমাদের দিয়ে দেবো। অনেকেই আমাকে কমেন্ট করেছো, যারা কলকাতার আশেপাশে আছো তাদের পক্ষে অনেকটাই সুবিধা হবে। না, আমি যতক্ষণ না পৌঁছে আমার কাজটা সাকসেস করতে পারবো, আমি ডাক্তার দেখাতে পারবো, ততক্ষণ তোমাদের কাছে ডিটেলটা দিতে পারছি না। অবশ্যই দেবো, ইচ্ছা আছে। আর যদি আমি ভিডিওটা না করতে পারি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যদি না করতে পারি তাহলে আমার যে পুরনো এই ভিডিওটা আছে আমি সেটা তোমাদের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, দেখে দেখে নেবো একই জায়গা। তো যাই হোক, এবার আসি মূল বক্তব্যে। কালকে প্রিয়া ভিডিও দেয়নি, তার পরিবর্তে একটা শর্টস এসছে। প্রিয়া ভিডিও দিতে পারছে না, না দিচ্ছে না, জানি না সেটা, কারণ একটা শর্টস ভিডিও দেখলাম, ভিডিওতে দেখলাম যে বাবার স্মৃতিগুলো মনে পড়ছে। হ্যাঁ, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা কেউ বুঝি না। তো চলো আজকে প্রিয়ার সেই শর্টস নিয়ে কিছু বলবো। আর বলবো আমার কমেন্ট বক্সের ঝড় নিয়ে। আমার কমেন্ট বক্সে প্রচণ্ড ঝড় উঠেছে, প্রচণ্ড ঝড়ের দু একটা ঝড়ের আভাস তোমাদেরকেও দেবো, কারণ সবাই তো কমেন্ট বক্সে যাও না। আর হচ্ছে কালকে আমার একটা মিস্টেক, একটা মিস্টেকের জন্য আবার আমি ভিডিওটা দেখেছি, কল্পনার ভিডিওটা। আমি ভেবেছিলাম প্রিয়া হয়তো বলেছে যে না এখানে তোমার আর কাজ নেই, আসতে হবে না। আমিও তো তাই ভাবি, এত বড় কথা প্রিয়া একটা বলে দিল আর চুপচাপ মেনে নিল না। তারপরে আমাকে কমেন্টও করেছে বা আমি দেখেছি আবারও যে না, এটা ওর হাজব্যান্ড বলেছে, অর্থাৎ বড় ছেলে বলেছে যে না তোমার এখন কাজ নেই, এখন করতে হবে না, যেহেতু ছোটো বউয়ের কাছে রয়েছে। তো এটা আমার একটা মিস্টেক, তা এটা বড় ছেলেই বলেছে। তো তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করব আজকে, কারণ আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে বললাম, কেউ আমার শত্রু না, কেউ আমার মিত্র না, ওরা ব্লগার, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ওই জন্য আর যার যাকে ভালো লাগে সে তার পক্ষপাতিত্ব করে, যার যেটা ভুল সেটা তুলে ধরে। হ্যাঁ, পক্ষপাতিত্ব সবাই করে, যার যেখানে ভালো লাগে। আমার কাউকে ভালো লাগলে তার ভালোটুকু তুলে ধরতে ভালো লাগে, খারাপটুকুও তুলে দিই, কিন্তু সেটা কিছু ভিউয়ার্সদের চোখে পড়ে না। তো যাই হোক, তো বলে পক্ষপাতিত্ব, মেনে নিলাম, পক্ষপাতিত্ব করি। তো এরকম পক্ষপাতিত্ব তো থাকতেই পারে না। আরে বাড়ির মধ্যেই থাকে, শাশুড়িকে দেখে বুঝতে পারছো না, শাশুড়ি বড় ঘরে কি সুন্দর ভাত টাত মাছ টাছগুলো খেয়েছে, তো শাশুড়িকেই দেখতে পাচ্ছ না, শাশুড়ি পক্ষপাতিত্ব করে। যদিও শাশুড়ির কিন্তু আলাদা কোনো রান্নাঘর নেই, যেটা একটা কমেন্টের মধ্যে দেখলাম যে শাশুড়ির কোনো আলাদা রান্নাঘর নেই, কারণ ওই একটা রান্নাঘরই বড় বউ এবং শাশুড়ি দুজনেই ইউজ করে। অতএব শাশুড়ির কোনো অপশান নেই, বড় বউয়ের কাছেই খেতে হবে বা একসাথেই রান্না করতে হবে এরকম। তো যাই হোক, এখন বর্তমানে মনে হয় যেটা প্রিয়ার ভিডিও দেখে বোঝা যায় না, প্রিয়া ভিডিও দিচ্ছে না, শর্টসের মাধ্যমে দিচ্ছে। একটা কথাই বলবো প্রিয়া, মাটিতে কি চোরের উপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কোনো লাভ নেই। ভিডিও যতটুকু তুমি করছো, যতটুকু তোমার কাজ যতটুকু করছো ততটুকুই তুলে দেবে, ততটুকুই তুলে দেবে। তোমার কাজ তোমার হাজবেন্ডের জন্য, তোমার নিজের সন্তানদের জন্য, তোমার নিজস্ব যে কাজ যেটা শর্টসের মধ্যে তুলে দিয়েছো সেটা তুমি ব্রড ভিডিওর মধ্যে তুলে দাও। কারণ প্রথমে বলবো আর্নিংয়ের একটা ব্যাপার আছে, দ্বিতীয়ত বলবো যে তোমার কমেন্ট বক্স কালকে ভরে গেছে, তুমি কেন বড় ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিওর অপেক্ষায় থেকে অবশ্যই তাই। তোমার এই তেরো দিনের মনে হয় ছয় সাত দিন কি সাত আট দিন হয়েই গেল, তুমি কটা ভিডিও দিয়েছো আমি মনে পড়ছে না, তিন চারটে কি তিন হ্যাঁ তিন চারটে ভিডিও হয়তো দিয়েছো, কিন্তু সবাই তোমাদের এই তেরো দিনের কাজটা তোমার ভিউয়ার্সরা চেয়েছিল। তো চলো আজকে বলবো। আর ওই যে কি বললাম শাশুড়ি, হ্যাঁ শাশুড়ির রান্নাঘর মনে হয় ওইটাই কমন রান্নাঘর, ওই জন্য একসাথে রান্নাবান্না দেখেছো, খেয়েছে। আজকে একটা প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরবো, না আবার বলছি প্রশ্ন এসছে, সেই প্রশ্নটা তুলে ধরবো, তারপরে আমার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে তোমাদের দুটো একটা কথা বলবো যে সত্যি কি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওদের যায় যায় মিল হচ্ছে না, এটা কি সত্যি? তো যদি সত্যি হয় অবশ্যই বলবো। আর তোমাদেরকে বলে যা বলবো একটা, কারণ আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে যে ওর দিদা কেন চলে গেছিলো, তাহলে কি সত্যি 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 প্রিয়ার শ্বশুর এই হাসপাতাল থেকে আসার পরে পটি টটি কিচ্ছু করেনি, কোনো কাজ ছিল না প্রিয়ার? চলো সবটা নিয়ে ভিডিও, কন্ট্রোভার্সি সমালোচনার যখন চ্যানেল সমালোচনা তো করবোই। তো চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, রাস্তায় আছি এখন যখন তোমরা ভিডিওটা দেখছো। আমি জানি না কত দূর এখন পৌঁছেছি, তবে পৌঁছেছি, তো পৌঁছেছি কিংবা বেরোবো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, যেটা আজকে বলবো, আজকে আর ভিডিও আসবে কি না সন্দেহ আছে, আর হয়তো ভিডিও আসবে না, আসলেও আমি যেখানে যাচ্ছি সেই ভিডিওটা হয়তো রাতে আসলেও আসতে পারে। এবার বলি, একটা প্রশ্ন দিয়ে শুরু করি, সেটা হচ্ছে একজন কালকে কমেন্ট করেছে, আচ্ছা দিদিভাই তুমি এটা খেয়াল করেছো যে বড় বউ যখন ভিডিও দিয়েছে, বড় বউ মঙ্গলবারে সুন্দর করে রান্না বান্না সুন্দর করে জুতে পাতে রান্না বান্না দেখিয়েছে, মাছের ডিম, মাছ, করলা ভাজা, আর ডাল টাল কি সব মানে সুন্দর করে রান্না করেছে, কারণ এক মাস বাদে স্বামী এসছে, এক মাস বাদেই তো মানে অনেক দিন বাদে স্বামী এসছে। স্বামী এসছে কেন? শ্বশুরকে দেখার জন্য তো, বাবাকে দেখার জন্য তো। সেখানে তুমি দেখেছো জুতে পাতে রান্না? সেখানে কি দেখেছো বড় বউয়ের ভিডিওতে যে কীর্তনের দিন মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও তো আমরা পেয়েছি, মঙ্গলবার দিন সারাদিন রান্না বান্না করতেই ব্যস্ত, সে শ্বশুরের কাছে কতটুকু ছিল? আমাকে প্রশ্ন করেছে, সে শ্বশুরের কাছে কতটুকু ছিল? সে তো এসছে অ্যাকচুয়ালি শ্বশুরকে দেখতে। আবার একজন প্রশ্ন করেছে যে আন্টি তুমি ভেবো না যে এই সময় বড় বউ আসতো, যদি না বড় ছেলে আসতো। এটা তো একদম ন্যাচারাল কথা, এটা তো একদম বাস্তব সত্যি কথা যে বড় হাজব্যান্ড যদি না আসতো তাহলে ও আসতো না, কারণ ছেলে স্কুল ছিল। আর এখন কিচ্ছু করার নেই, ও এখন হচ্ছে ও একদম মানে মানে এখন না, মানে তখনকার কথা বলছি একদম। এগুলো আমি উত্তর দিচ্ছি আমার ভিউয়ার্সদের, সবসময় টাইপ করে উত্তর দেওয়া যায় না, তাই উত্তর দিচ্ছি। একদমই বাস্তব কথা যে হাজব্যান্ড যদি না আসতো প্রশ্নই আসতো না আসার, সেটা আমরা দেখেছি, সেটা আমরা দেখেছি। তো এইটা একটা প্রশ্নের উত্তর দিলাম। হ্যাঁ, হাজব্যান্ড এসছে, ওকে আসতে বাধ্য, সেক্ষেত্রে স্কুল ছুটি করতেই হয়েছে, দরখাস্ত দিতেই হয়েছে, বা যেটা করতে হয়েছে সেটা করে এসছে। এবার যে বললো যে মঙ্গলবার দিন তোমরা কীর্তনে কতটুকু দেখেছো, যতটুকু দেখেছো ততটুকুই হয়তো শ্যুট করেছে, কারণ আমরা দেখেছি কীর্তনের আগে পরে। আর হ্যাঁ, ওই যে বললো না ননদ পিসতো তো পিসি শাশুড়ির মেয়ে জামাই ননদ টনদ এসেছিলো, সম্ভবত ছন্দার ভিডিওতেও দেখা গেছে ওদের, ওরা হয়তো দুপুর দুপুর বা বিকেল বিকেল টাইপের এসেছিলো, ছন্দার ঘরেও তো দেখলাম এক নজর। তাহলে ওরা নিশ্চয়ই সন্ধেবেলায় আসেনি, দুপুর দুপুর বা বিকেল বিকেল টাইপের এসছে। আসার পরে দুপুরে বা যদি বিকেলে আসা থাকে, কিন্তু একটা কীর্তনের জায়গায় এসছে কোথায়, এসছে কোথায়, শ্বশুরকে দেখতে এসছে, মানে পিসি মানে মামাকে, পিসতো তো ননদ, হ্যাঁ তার মানে মামাকে দেখতে এসছে। তাহলে সেখানে কীর্তনের একটা ব্যবস্থা হবে, সেখানে ঘরে সন্ধ্যের সময় তাদের মানে যত্ন আত্তি মানে চা টা করে দেওয়ার থেকে আমার মনে হয় একজনের কমেন্ট কিন্তু করেছে, কমেন্টটা হ্যাঁ বলেছে যে তাহলে তাদের নিয়ে গিয়ে ছোটো বউয়ের ঘরে যেখানে বা শ্বশুর আছেন, যেখানে অসুস্থ মানুষকে দেখতে গেছে, সেখানে নিয়ে এসে যে চলো দিদি, দিদিই তো হয়, তো চলো দিদি ওখানে গিয়ে যাই, ওখানে একটা কীর্তনের ব্যবস্থা হয়েছে, ওখানে একটু হাতে পাতে কিছু করতে হবে। দেখো এগুলো সবই মানুষের কোশ্চেন, মানুষের কোশ্চেন, আমরা যেটা দেখিনি সেটা বলছি। মঙ্গলবার দিন আমরা সুন্দর করে রান্না বান্না করে শাশুড়িকে নিয়ে, স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে সুন্দর খেয়েছে, সেখানে কিন্তু আয়ুষও ছিল, সেখানে কিন্তু আয়ুষও ছিল, প্রিয়ার কোনো বাধ্যবাধকতা ছিল না, বা প্রিয়ার কিন্তু রেস্ট্রিকশান ছিল না যে ওর ছেলে ওখানে সেফ কিনা, যেটা নাকি বলেছিল যে আমার সন্তান কোথায় সেফ সেখানেই তো রাখবো, সেখানে কিন্তু আয়ুষ ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে দেখেছি। তাহলে বুঝতে হবে যে তোমরা নিশ্চয়ই জানো যে প্রিয়া কিন্তু ছেড়ে দিয়েছে ছেলেকে, ছেলে কিন্তু অবাধে জেঠু জেঠির ঘরে যায় এবং খুব ভালো সম্পর্ক, এবং বিমান আর বিভান, আমি শুধু গণ্ডগোল করি, দুই ভাই খুব সুন্দর করে খেলাধুলা করে, তাই না? অথচ এই ছেলেকে রাখার ব্যাপারেই যখন ডাক মানে বাবাকে দেখতে যাওয়ার ব্যাপারেই বলা হয়েছিল, এই কথাটা খারাপ লেগেছিলো, বলেছিলাম যেন রেড়ে করে ধরেছিল যে কাকির কাছে রেখে যেতেই পারতো, সেখানে হয়েছে সেফ না। তো যাই হোক, আয়ুষ কিন্তু সেফ তার জেঠির কাছে, সেটা প্রিয়া মনে করে। কালকে ভুলে গেছিলাম এই কথাগুলো বলতে, ওই যে সব কমেন্টে এসে জ্বালিয়ে যাচ্ছে, বলে যাচ্ছে দিদিভাই বা আন্টি তুমি এগুলো দেখোনি। তাহলে মঙ্গলবার দিন একটাই উদ্দেশ্য হচ্ছে শ্বশুরকে দেখতে আসা বা বাবাকে দেখতে আসা। হাজব্যান্ডকেও দেখেছি কম বেশি বাড়ির নতুন ছাদ টাদ হয়েছে, সেখানেও কিন্তু কম বেশি কাজ করছে, সে করতেই পারে, এতদিন বাদে এসছে, ছাদ ঢালাই দিয়ে চলে গেছিলো। কিন্তু বৌমাওকেও কিন্তু তরুজুত করে রান্না করতে দেখা গেছে, বর এতদিন বাদে এসছে, কি ভালোবাসে না ভালোবাসে, পুঁই শাক টুই শাক কোনায় করেছিল, কিন্তু উদ্দেশ্য ছিল কিন্তু শ্বশুরকে দেখতে আসা, তাই নয় কি? যদি ভুল বলি আমাকে মার্জনা করে দিও, কারণ এগুলো আমাদের কিছু ভিউয়ার্সদের, দুই একজন ভিউয়ার্সদের কথা, যে মঙ্গলবার দিন কিন্তু একদম সন্ধ্যের সময় কীর্তনের সময় তাকে দেখা গেছে ওই বাড়িতে সারাদিন। মানে সোমবার গেছে, গিয়ে একবার ওখানে দেখেছি বাবার সামনে দাঁড়িয়ে আছে, শ্বশুরের সামনে দাঁড়িয়ে আছে, তারপরে কিন্তু কীর্তনের পরে ওই যে হাওয়া দিয়েছে বাবাকে, তারপরে গিয়ে বসছে, সব কিন্তু শ্যুট করেছে। আবার বলছি যে এগুলো কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর দিলাম যে মঙ্গলবারের ভিডিওতে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওতে কিন্তু। আর সবথেকে বড় কথা ওই যে একজন বলেছে যে প্রিয়া কি যেন ঢুকতে দেয়নি না কি যেন কিছু একটা বলেছে, ওখানে ঢুক মানে এন্ট্রেন্স দেয়নি, কিন্তু না, এটা তোমার ভুল কথা, আমাকে কমেন্ট করেছো, হয়তো কমেন্টে উত্তর দিয়েছি। এন্ট্রেন্স না দিলা দেবে না কেন, শ্বশুর ওদের দুজনের, অতএব প্রিয়ার কোনো অধিকার নেই যে ও গেলে ওকে বারণ করবে। এটা আমার ভুল ধারণা হয়েছিল যে কাজ করতে প্রিয়া বারণ করেছে, না, এটা ওর বরই বলেছে। আর ওর বাড়িতে কেন যেতে দেবে না সেটা তো আমরা দেখছি গেছে। তো যাই হোক, আমার দুটো কমেন্ট, দুটো তিনটে কমেন্ট আমাকে খুব মানে আমাকে করেছে, সেই কমেন্টগুলো দুটো তিনটে কমেন্টের উত্তর আজকে আমি দেবো তোমাদেরকে। কমেন্টটা নেগেটিভ না, কিন্তু কমেন্টটা যে করেছে তার উত্তর দেবো। আমরা ভিউয়ার্সরা ভিউয়ার্সরা আমরা ভিউয়ার্সরা আর আপনারা যারা সবাই সমালোচনা করছেন, আমাদের জন্য ওদের সম্পর্ক ঠিক হবে না, ওদের সম্পর্ক কোনো দিনই ঠিক হবে না। কারণ হচ্ছে ওরা দুজন ইউটিউবার, আর এখানে জেলাসি থাকবেই। হয়তো ইউটিউবে না, ইউটিউব না থাকলে হয়তো সমস্যার সমাধান বা মিলমিশ হয়ে গেলেও বা আমরা জানতে পারতাম না, কিন্তু যেহেতু দুজনে ইউটিউবার, কে কত বেশি করেছে, কে কত বেশি এফোর্ট দিয়েছে, কাকে কত বেশি শ্বশুর ভালোবাসতেন বা শাশুড়ি কাকে বেশি ভালোবাসে, কার কাছে খায়, সেটা প্রমাণ করার জন্য এই যে ইউটিউব প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া, ওই জন্য সেই জায়গার থেকে দাঁড়িয়ে এদের মিলমিশ হওয়া খুব মুশকিল আছে। তার জন্য ভিউয়ার্সরাও দায়ী না, তার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও দায়ী না। তারা কন্টেন্ট দেবে, আমরা বলবো। সমালোচনার চ্যানেল আমাদের, আর এটা ওরা চায়, এটা ওরা চায়। আচ্ছা, ওদের সম্পর্ক ঠিক হবে না, এত ভুল ভুল তুলে ধরলে হবে না। তো সত্যি ওদের শান্তি শান্তি সুখ উঠে গেছে, তার জন্য ওরা নিজেরাই দায়ী, ওরা নিজেরাই দায়ী। কারণ ওরা নিজেরাই, আমি কাউকে কম বলছি না, কিন্তু ওরা নিজেরাই একে ওকে ঠকে, যেমন পাড়ার ঝগড়া হয় ঠিক ওরা তাই করে, আর সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে দেয়, সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে দেয়। আর জানে সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে ইউটিউব তাদের পারমিশন দিয়েছে সমালোচনা করার, ভুলটা ভুল বলার, ঠিকটা ঠিক বলার, সেই জন্যই ওরা করে। আর যত কন্ট্রোভার্সি হবে তত তাদের চ্যানেলটা চর্চায় থাকবে, এটা একদম বাস্তব কথা। ওরা যদি না চেত তাহলে এইসব ক্ল্যারিফিকেশান দিতে আসতে আসতো না, একটা সাধারণ কথায় ক্ল্যারিফিকেশান দিতে আসতো না। আমি বলছি না প্রিয়ারও দোষ নেই, আমি বলছি না কল্পনারও দোষ নেই, আবার বলছি কেউ কাউকে ঠুকতে কিন্তু ছাড়ে না, কেউ কাউকে ঠুকতে ছাড়ে না, কেউ সুযোগ বুঝে ঠিক ক্লিপিংগুলো নিয়ে রাখে, আসল আসল ক্লিপিংগুলো।
অথচ যাই হোক বলছি, ওদের নিয়ে জন্য বটেই। আচ্ছা, শান্তি উঠে গেছে ওদের নিজেদের জন্য তো বটেই, আমাদের আপনাদের জন্য কম নয়। ভুল বললে ক্ষমা করবেন, ওদের একটু শান্তিতে থাকতে দেওয়া উচিত। ওদের আগে নিজেদের শান্তির ব্যবস্থা করতে হবে। ব্লগিং ব্লগিংয়ের মতো দিতে হবে, যেটায় কোনো কন্ট্রোভার্সি হবে না, যেটায় চাইবে না যে ঠোকাঠুকি করবে না। এরকম প্রচুর জায়গা আছে যেখানে এখানে ই করে, ভিডিও করে, ব্লগিং করে। তো সেগুলো না তুলে দিলে আমরা বলবো না। আর সত্যি কথাই এক ফ্যামিলিতে খুব কম যায় যায় মিল বা ননদে বৌদি ননদে মিল বা শাশুড়ি বউয়ের গণ্ডগোল আছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে তুলে দিলে সামনে আসবেই। আচ্ছা, আপনাদের বলতে হবে, বললে সমস্যা নেই, তবে ওদের সম্পর্কে সমস্যা হবে এমন কথা না বলাই ভালো। আরে এটা ওদের চিন্তা করতে হবে যে এমন কথা বলবো না যেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, এমন কথা বলবো না যেটা আমাদেরকে সামনে আনতে হবে, আমাদেরকে সামনে আনতে হবে, এমন কথা বলবো না। একজন কথা বললে আরেকজন চুপ করে যেতেই পারে, বা একজন কিছু বললে আরেকজন চুপ করে যেতেই পারে। কালকে পরশুদিন যে যে ক্ল্যারিফিকেশানটা হয়েছে, প্রিয়া যদি মুখ খুলতো, প্রিয়া ভিডিও দেয়নি কালকে তাই, কিন্তু প্রিয়া যদি উত্তর দিতে আসতো আবার কন্ট্রোভার্সি তুঙ্গে উঠে যেত। কারণ প্রিয়ারও তো কিছু বলার আছে, আমার মনে হয় একতরফা তো হয় না। প্রিয়া যেমন বলেছে, হ্যাঁ দাদাভাই ফোন করে বলেছে কম্বলটা দিয়ে আসিস, প্লেন একটা কথা দিয়ে এসছে, সেটা ক্ল্যারিফিকেশান যদি দিয়েছে, উল্টো দিক থেকে আবার আসতেই পারে। যেমন এই যে পটি করেনি, এখন কাজ কম, এই যে ক্ল্যারিফিকেশানগুলো, এই যে কথাগুলো বলেছে, প্রিয়ার কাছে রয়েছে, গায়ে ফোসকা লাগবে। এবার যে আমাকে কমেন্টটা করেছে, এটা তুমি যদি থাকতে তোমার জায়গায়, তুমি যদি থাকতে, তুমি তাহলে কি করতে, কি মনে হতো যে এখন কোনো কাজ তো নেই, কাজ অনেক হালকা, বাবা খাচ্ছেও না, পটিও করছে না, তাহলে বলবো আমাকে একজন কমেন্ট করে গেছে, ওদের বাড়িতে যে দিদা ছিলেন সেই দিদা গন্ধের জন্য চলে গেছে, নাকে গন্ধ এসছে, আমরা শুনেছি। কিসের গন্ধ ওটা? আমাকে পরিষ্কার করে দিয়ে গেছে আন্টি, ওই যে ঘরে বিছানায় হয়তো পটি টটি করে দিয়েছে, সেই গন্ধটাই উনি পেয়েছেন এবং সেই জন্যই উনি চলে গেছেন। আমি ভেবেছিলাম যে উনিও একটা বয়স্ক মানুষ, বাড়িতে এরকম একটা মুমূর্ষু রুগী দেখছে, হয়তো ভয় পেয়ে চলে গেছে, কিন্তু না, আমাকে আমার ভিউয়ার্স বলে বলে গেছেন, এই যে বড় বউ বলছে পটি টটি করছে না, করেনি, কোনো কাজ নেই, তাহলে ও দিদা কিন্তু গন্ধতেই চলে গেছে, তাহলে আন্টি কিসের গন্ধ ছিল ওটা? তাহলে তো মনে করতে হবে যে ঘরের মধ্যে পটি টটি করছিল সেই গন্ধটাই। তোমরাই বলে যাচ্ছ আমাদের, তোমরাই বলে যাচ্ছ। আজকে যদি প্রিয়া মুখ খুলতো, যদি প্রিয়া বলতো যে এই যে রাইস টিউবে খাওয়ানো বা দুদিন থেকে যেটুকু করেছে, যেটুকু করেছে সেটা যদি বলতো। আর অনেকেই আমাকে একজন কমেন্ট করে যে বাচ্চা তো তার কারোর হয় না, সেই জায়গাটা দাঁড়াও। হ্যাঁ, তিন চার মাসের একটা বাচ্চা সিজার হয়েছে, চার মাসের একটা বেবিকে নিয়ে কাজ করা, কোনো হেল্পিং হ্যান্ড নেই। অবাক লাগে না? অবাক লাগে যে কি করে তোমরা এগুলো বলো যে প্রিয়ার দুটো বাচ্চা, তার মধ্যে একটা বাচ্চা ছোট, কি করে বলো যে আর কারুর তো বাচ্চা হয় না? আমি জানি না যে এরা কি শুধু হিংসার জন্যই কথাগুলো বলে, প্রিয়াকে দেখতে পারে না জন্যই বলে।
ওই যে এগুলো বললেই বলবে প্রিয়ার হয়ে আপনি কেন বলেন, প্রিয়ার পক্ষপাতিত্ব কেন? পক্ষপাতিত্ব না, পক্ষপাতিত্ব না। আবার প্রথম দিন বলেছি প্রিয়ার ওই কথাগুলো বলা উচিত হয়নি একদম ডে ওয়ানে। খোঁচা সবাই দেয়, খোঁচা দেয়। তো যাই হোক, কালকে প্রিয়া আর জানি না শরীর টরীর ঠিক আছে কিনা, কিন্তু একটা শর্টসে দেখলাম ঠিকই আছে, মন মেজাজ ভালো নেই, যতদিন এগিয়ে যাচ্ছে আসছে তত আর খাটনি তো ওর আছেই, সেটা তো আমরা দেখেছি, ফল কাটা, ফল বানিয়ে দেওয়া। আর শাশুড়ি যতই বড় বউয়ের কাছে খাক না খাক, এখন তো হবিষ্যি টবিষ্যি করছে, প্রিয়াই সব গুছিয়ে দিচ্ছে। হয়তো দেখা যাবে যে ওই বাবার ঘরে তো থাকতে হয়, হয়তো প্রিয়ার বর আর প্রিয়ার শাশুড়ি ওই যেখানে উনি মারা গেছেন ওখানে তো ছেলে ছেলেদের আর শ্বশুরকে মনে হয় থাকতে হয়, সরি শাশুড়িকে ছেলেদের নিয়ে থাকতে হয় আমার মনে হয়। এটা যতদূর আমি জানি, যে ঘরে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেখানে কাউকে না কাউকে থাকতে হয়। তাহলে নিশ্চয়ই বড় ভাই, ছোট ভাই আর হচ্ছে মা, দুই ছেলে নিয়ে নিশ্চয়ই সেখানে রয়েছে। থাকা তো তাই তো উচিত সেখানে থাকা, আমি জানি না, হয়তো সেখানে রয়েছে। তা প্রিয়ার তো কাজ কমেনি, হবিষ্যি রেডি করে দেওয়া সবটা সেটা তো দেখেই নিয়েছি, সেই জন্য হয়তো ভিডিও দিতে পারছে না, আর নয়তো দিচ্ছে না দিচ্ছে না। এই যদি প্রিয়া মুখ খুলতো, এই যদি এর উত্তর দিত, লেগে যেত তুমুল, আবার একটা কন্ট্রোভার্সি জোন শুরু হতো। তা একটা কথাই বলবো প্রিয়া, তোমাকে ভিডিও দেবে যতটুকু তোমার কাজ তোমার কাজ, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক না, কোনো উত্তর দেওয়ার দরকার নেই। এই শ্রাদ্ধ শান্তি পর্যন্ত কিচ্ছু বলবে না, কিচ্ছুর উত্তর তোমাকে দিতে হবে না। তুমি তোমার মতো, তোমার ভিউয়ার্সরা তোমার কাছে ভিডিও চাচ্ছে, তুমি তোমার মতো ভিডিও করো, যতটুকু না পারো দশ থেকে পনেরো মিনিটের ভিডিও। তোমার দুটো বাচ্চা আছে, তোমার নিজস্ব কাজ যেগুলো করছো, যেটা কালকে শর্টসের মধ্যে দেখিয়েছো, যে ওই যে বাসন টাসন মাঝে আর একটা কথা বলে যাচ্ছি, খুশকে নিয়ে পেছন মাঠে আপাতত যতক্ষণ না শ্রাদ্ধ শান্তি হচ্ছে ততক্ষণ যাবে না। ওর গায়ে কিন্তু এখনও দুধের গন্ধ আছে, ওর মুখে কিন্তু প্রসাদ হয়নি এখনও, একটু মানো এগুলো, একটু মানো। প্লাস তোমার বেস্ট মিল্ক রয়েছে, এটুকুই শুধু তোমাকে বলে গেলাম আমি না, তোমাকে অনেক ভিউয়ার্সরা বলে গেছে পেছনের দিকে এখন বাচ্চাটাকে নিয়ে যাবে না, যাবে না। তারপরেও তুমি বললে না কদিন আগে যে ভয় পেয়েছে, দেখো তোমরাই করো অন্যায়গুলো আর আমরা এসে বললেই দোষী। যে কদিন আগে বললে খুশি একটু ভয় পেয়েছে, তাকে ঝাড়ালে টাড়ালে, তোমার মানে কি বলবো, পেছনের দিকে এখন যাওয়ার দরকার নেই, এখন দরকার নেই অন্তত এই তেরোটা দিন। আর একটা কথা বলবো, এই তেরোটা দিন এই শ্রাদ্ধ শান্তি তোমার শ্বশুরের সুন্দরভাবে একটু মিটিয়ে নাও, করে নাও, সবটা ভালোভাবে মিটে যাক, তারপরে সুন্দর করে ব্লগিং তো আসবেই। তারপরে দেখবো তুমি ফ্ল্যাটে যাও কি না, না বলেছিলে ফ্ল্যাটে আর যাবে না, তাহলে আয়ুষের স্কুলের কি হবে? কন্ট্রোভার্সি কিন্তু করবো আবার, যে তুমি যদি এখান থেকে আয়ুষকে আবার স্কুলে পাঠাও না, এখন আর কিছু বলছি না, ছাড়বো না কিন্তু। তো যাই হোক, দেখা যাক তুমি কি করবে, তোমার স্কুল এখানে আসবে না তুমি আবার ফ্ল্যাট দেখে চলে যাবে। তো যাই হোক, একটা কথাই শুধু বলবো, ফ্ল্যাটে যাও আর এখানেই থাকো। মেন উদ্দেশ্য আর্নিং যদি না থাকে কোথায়ই কিছু দিয়ে কুল করতে পারবে না। ফ্ল্যাটে গেলে যদি তোমার আর্নিং কমে যায়, মানে ভিউজ যদি কমে যায়, তাহলে ছেলেকে পড়াবে কি করে? ছেলেকে ভালো স্কুল, ভালো ই মানে ভালো টিউশন কী করে দেবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটিতে কী করে দেবে? তাহলে তোমার আগে দেখতে হবে তোমার ভিউজটা কোথায় হয়। ভিউজটার দরকার হলে অভিজিৎ চার চাকায় করে ছেলেকে দিয়ে আসবে, মানে ওইটা আগেরটুকু তো মজা করে বললাম যে কন্ট্রোভার্সি হবে। তবে একটা কথাই বলি, আর্নিংটা আগে দেখতে হবে। পয়সা না থাকলে কিচ্ছু না দুনিয়াতে, এটা তোমার থেকে ভালো কেউ বোঝে না। পয়সা না থাকলে দুনিয়ায় কিচ্ছু না। পয়সা না থাকলে প্রাইমারি স্কুলে ছেলে মানুষ হতো, কিচ্ছু করার নেই। পয়সা হয়েছে তাই ফ্ল্যাট নিয়ে ছেলেকে ভালো স্কুলে দিয়েছিলে। আবার যদি ভিউজ কমে যায়, আবার যদি পাবলিক মানে ভিউয়ার্সরা তোমাকে গ্রামের বাড়িতে দেখতে চায়, তোমাকে গ্রামের বাড়িতে এসে থাকতে হবে, কারণ তোমাকে আর্নিংটা ঠিক রাখতে হবে, দরকার হলে গাড়ি করে দিতে হবে। তাই তো ঠিক বললাম তো? সেটা পরের কথা, পরে দেখবো। তবে একটা কথাই বলছি, তোমার ভিউয়ার্সরা কিন্তু তোমার কাছে ই চাইছে, তোমার ভিডিও চাইছে, এটা মাথায় রাখবে। ভিউয়ার্সরাই কিন্তু তোমাদের ভগবান। ভিউয়ার্স নেই তো বিগ জিরো, বিগ জিরো, তোমাদের চ্যানেল বিগ জিরো। অতএব ভিউয়ার্সদের কথা তোমাকে শুনতে হবে। শত শরীর খারাপের মধ্যেও, যত শত অসুবিধার মধ্যেও তোমাকে দশ মিনিট পনেরো মিনিটের একটা ভিডিও, তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি, তুমি কী করছো শ্বশুরের জন্য বা শ্বশুরের কাজের এই তেরোটা দিন কী করছো, চলেই তো গেল অর্ধেক দিন, কী করছো সেটা তোমাকে তুলে দিতে হবে, সেটা তোমাকে ব্লগিংয়ে দিতে হবে। তো গেল এই। আচ্ছা আচ্ছা, এর উত্তরে একজন দিয়েছে, লিখেছে যে আমি যেটা পড়লাম ঠিক বলেছেন, ওদের ভিডিওতে কিছু কথা আছে যেগুলো না বললেও হয় না, সেগুলো ওরা ক্লিয়ার করে করে, এগুলো সামান্য কথা নিয়ে ওনারা শুরু করে কন্ট্রোভার্সি। না না, ওরা এমন কিছু কথা বলে, ঠোকাঠুকি করে, নিজে করে, দিদিদের দিয়ে করায়, আবার ঠুকে কথা বলে, কে ভিক্ষা চাইছে, কে হাত পেতে নিচ্ছে, এগুলো এমন কিছু ক্ল্যারিফিকেশান নয়, ঠিক আছে? এমন কিছু কথা বলে তখন আমাদের কন্ট্রোভার্সি করতে আসতে, সমালোচনা করতে আসতে হয়। বোঝাতে পারলাম? শুরু হয়েছে আজকে না, সেই পঁয়তাল্লিশ মিনিটের ভিডিও দিয়ে শুরু হয়েছে, আজকে না। আমরা কন্ট্রোভার্সি তখনই করি যখন ওরা কন্টেন্ট দেয়, যখন ওরা এমন কিছু বলে যে আমাদের বলতে হয় তখন, সে প্রিয়াই হোক, সে কল্পনাই হোক, সে রামই হোক, শ্যামই হোক, আমাদের করতে হয়। আচ্ছা, ওরা হয়তো ভাবে, ভাবেও না এটা নিয়ে, বাবা ওরা ভাবেও না এটা কন্ট্রোভার্সি হবে, ওরা ভেবেই করে, কারণ কন্ট্রোভার্সি অনেকেই চায়, নালে ভিউজটা ধরে রাখতে পারে না। এই যে আমি বলছি অনেকেই যাবে, দেখি তো কি বলেছে, দেখি তো ওই মঙ্গলবারের ভিডিওটায় কি আছে। আমার ভিউয়ার্সরা, আমার এক হাজার ভিউজ হলে ভিউজ হলেও সেই ভিউয়ার্সরা কেউ কেউ যাবে দেখতে, বুঝতে পারলাম? আচ্ছা, কন্ট্রোভার্সি এতে করে কিন্তু ওদের সম্পর্কের মধ্যে আরও বেশি তিক্ততা আছে আমার মনে হয়। তাহলে সেই সম্পর্ক কেমন সম্পর্ক? অন্য মানুষ সেই সম্পর্ক তিক্ততা ঢুকিয়ে দেয়, কেমন সম্পর্ক সেই সম্পর্ক? কারণ ওদের সম্পর্ক কোনো দিনই ভালো ছিল না, কোনো দিনই ভালো ছিল না। আর যে ফ্যামিলিতে একটা ভাই কমা বেকার হবে আর আরেকটা ভাই চাকরিজীবী হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট হবে, ভাইদের মধ্যে কিছু না হলেও বোন বউদের মধ্যে ওরে বাবা, আপ ডাউন হবেই। আমার স্বামী সেন্ট্রাল গভর্নমেন্ট আর আমার দেওর বেকার, একটা আপ ডাউন হবেই হবেই। এটা অনেক ফ্যামিলিতে হয়, শুধু প্রিয়ার ফ্যামিলিতে না, অনেক ফ্যামিলিতে হয়। আর সেখান থেকেই শুরু হয় এই যে সমানে সমানে না তো, এই যে তিক্ততা শুরু হয় সেখান থেকেই। আচ্ছা, এটা কথা নয় আন্টি, আমি উত্তর দিয়েছিলাম, ওরা সুযোগ দেয় তবেই আমি বলি। তার উত্তরেই একটা কমেন্টই মনে হয় পড়তে পারবো, অনেক কমেন্ট পড়ার ইচ্ছা ছিল, অবশ্য অনেক অনেকের মুখে বলে দিয়েছি। এটা কথা নয় আন্টি, আপনার আমার জীবনে ঘটলে আমরা বুঝতাম ওরা কিভাবে সাফার করছে, বুঝতাম না, বুঝি আমরাও বুঝি। অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে হয় অনেক ক্ষেত্রে, সংসারকে টিকিয়ে রাখার জন্য, সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য। আমার চারটে দেওর, আমার চারটে দেওর, ঠিক আছে, আমার হাজব্যান্ডরা পাঁচ ভাই, পাঁচ ভাই, আমি বড় বউ। অতএব অ্যাডজাস্টমেন্ট জানি, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ত্যাগ করতে হয় অনেকটা, অনেকটা ত্যাগ করতে হয়। শুধু আমি ঠুকলাম, একার কথা বলছি না, আমি যখন ঢিল মারবো আমাকে পাটকেল খেতে হবে, সে যে ক্ষেত্রেই হয়, যে দিক থেকেই হয়। তাহলে আমি যখন ঢিলটা মারবো তখন আমাকে চিন্তা করতে হবে উল্টো দিক থেকেও আমার পাটকেলটা আসবে, ঠিক আছে। আর এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া। আমার বাড়ির ঘটনা আমি বাইরে জানাবো কেন, আমি সোশ্যাল মিডিয়াতে আনবো কেন? আচ্ছা, আমরা বুঝতাম ওরা কিভাবে সাফার করছে। আসলে মা আসলে মা আর সন্তানের মধ্যে সমস্যা হয়, আর ওরা তো একদমই তাই, এটা তো একদম বাস্তব কথা। মা সন্তানের মধ্যে সমস্যা হয়, সেখানে তো ওরা যা, এটা তো অস্বীকারের জায়গা নেই। তাই ওদের ভালো দিকটা তুলে ধরেন, একমাত্র ওদের সম্পর্ক ঠিক সম্ভব। ওরা ওদের সম্পর্ক ওরাই ঠিক করতে পারে। যখন কল্পনার কল্পনার হাজবেন্ড ফ্ল্যাটে গেছিলো না, ভিডিও করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। দেওর আর বৌদি মিলে কি সুন্দর রান্না করছিল, ভীষণ ভালো লেগেছিলো। ভেবেছিলাম সব মিটে গেল। আমি বলেছিলাম প্রিয়াকে, দেখেছো জল কাটলে দুভাগ হয় না, আজকে কিছু যদি সমস্যা হয় তোমরাই তোমাদের পাশে গিয়ে দাঁড়াবে। করেছিলাম ভিডিও, তুমি সেই ভিডিওটা দেখো। আমি প্রিয়াকে বলেছিলাম, দেখেছো জল কাটলে দুভাগ হয় না, শুধু শুধু তোমরা তোমাদের মধ্যে এরকম করো আর আমরা এসে কন্ট্রোভার্সি করার সুযোগ পাই। দেখো আজকে শ্বশুরের অসুস্থতা হয়েছে, বড়দা বড় বৌদি বড় যা চলে এসেছে, কী সুন্দরভাবে তোমরা একসঙ্গে অ্যাডজাস্ট করে চলছো। কিন্তু সেটা সম্পূর্ণ শো আপ ছিল, সেটা পরবর্তীতে বুঝেছি। বুঝতে পেরেছো? আমি করেছিলাম ভিডিও, সত্যিই ভালো লেগেছিলো। আর সত্যিই তো তাই, আজকে শ্বশুর চলে গেছে, ওষুধ কারা পালছে? ওরা পালছে। ই কে করছে? হবিষ্যি বলো, যেটুকু যে সাফার করছে কারা? ওরা করছে। আমরা বলছি, ভোগ করছে কিন্তু ওরা। তেরো দিন নিরামিষ ওরা খাবে, ওরা সবটা ওরা করবে, বলছি আমরা। কিন্তু সেই সুযোগটা দিলে আমরা তো বলবোই। ওদের যখন ভালোটা দেখি, ভালোটা অম্লান বদনে বলে যাই।
আর সম্পর্ক ঠিক করার কথা আমরা কেউ না, সম্পর্ক ওরা ঠিক করলে আমরা শুধু হাততালি দেবো, বাহবা দিতে আসবো যে খুব ভালো, এইভাবে চলো। একার পক্ষে সম্ভব না। আমার মতো হাজারো ভিউয়ার্সরা আর আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটারদের পজিটিভ হতে হবে, এমনকি ওদের চেষ্টা করতে হবে, ওদের করতে হবে আগে চেষ্টা। ওদেরকে দেখেই ভিউয়ার্সরা পজিটিভ কমেন্ট করবে, ওদের দেখেই আমরা পজিটিভ ভিডিও করতে বাধ্য হব, ওদের ভালোবাসা দেখে, ওদের বন্ডিং দেখে। আর নয়তো বন্ডিং না হলে কোনো ব্যাপার নয়, কিন্তু যার যার মতো শেষে ব্লগ দিক, যার যার মতো শেষে কন্টেন্ট করুক, কিন্তু প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক থাকবে, সবার ক্ষেত্রেই বলছি, সেখানে আমাদের বলতে আসতেই হবে, বলতে আসতে হবে। দাঁড়িপাল্লা মাপা হবে কে কতটা কাজ করেছে, কে কতটা করেছে, কে কাকে কতটা ভালোবাসে, কে কার জন্য কতটা মনে পড়েছে, কে কতটা কেঁদেছে, এগুলো যদি বলতে আসে সোশ্যাল মিডিয়াতে বলবোই। এই যে যেমন প্রিয়াকে বলে এসেছি, বেশি বাবা বাবা করো না, আমি জানি এ সময় মনে পড়বে, মনে পড়বে, দগদগে ঘা এখন, এখন তো মনে পড়বেই, প্রত্যেকটা মুহূর্তে মনে পড়বে, প্রত্যেকটা জিনিসে হাত দেবে, যে জিনিসগুলো বাবার ছোঁয়া আছে, শ্বশুরের ছোঁয়া আছে, মনে পড়বেই। কিন্তু ওই যে বললে পরেই মনে হবে যেন সোয়াব করছে, আমার না, কিছু ভিউয়ার্সদের বললে পরেই মনে হবে কিছু সোয়াব করছে, ঠিক আছে? তো চলো, আজকে অনেক বড় হয়ে গেল ভিডিওটা, ভেবেছিলাম ছোট্টর মধ্যে একটা ভিডিও করবো। আর সবথেকে বড় কথা, অনেকগুলো কমেন্ট পড়ার খুব ইচ্ছা ছিল, খুব ইম্পর্টেন্ট কতগুলো কমেন্ট আমার কমেন্ট বক্সে এসেছিলো, একটু বলার ইচ্ছা ছিল, কিন্তু ভিডিও বড় হলে তোমরা দেখতে চাও না, আর সত্যি কথা ভিডিও বড় করারও ইচ্ছা থাকে না। তো চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো, এইটুকুই শুধু বলে গেলাম, এইটুকুই শুধু বলে গেলাম। চলো, তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, দুটো তিনটে আইডি আবারও কোশ্চেন করছে, টিনা সেন আর নেই, টিনা সেন কোথাও দূর দূর তক কোথাও নেই, উবে গেছে পুরো। আবার তার পরিবর্তে দুটো আইডি হয়েছে, আমি বলছি না ফেক আইডি, তো দুটো আইডি এসছে, কমেন্ট করো তোমরা, যদি পারি উত্তর দেবো। ইচ্ছা ছিল তোমাদের দুটো আইডি দিয়ে, আইডি দিয়ে যেভাবে আমাকে নেগেটিভ কমেন্ট করেছো, যেটা এর আগেও করতো, আর দুটো আইডি, আবার দুটো আইডি এসছে, আমি বলছি না কিন্তু ফেক, দুজন ভিউয়ার্সের আইডি এসেছিলো, ভেবেছিলাম ওইটা নিয়ে একটু তোমাদের কিছু বলবো, কিন্তু ওই যে বললাম চব্বিশ পঁচিশ মিনিট ভিডিওটা হয়ে গেছে, তাই করতে পারলাম না। আজকে হয়তো ভিডিও সেইভাবে আর দিতে পারবো না, দেখা যাক আগামীকাল, আর দেখা যাক প্রিয়া ভিডিও দেয় কি না, দেখা যাক। চলো আজকে এই পর্যন্তই, টাটা।